এই তুমি এটা কি করলা?
আকি তুমি এত জোরে চিল্লাই উঠলা কে?
এ মোর হইছে একটু জ্বর, তুমি মোরে টেস্ট করতে যাই একটা টাকরার মধ্যে গুতাটা দিলা কা?
এ বেটা এই, মুই ডাক্তার, মুই টাকরার মধ্যে গুতা দিমু না কলজের মধ্যে গুতা দিমু এটা মোর ব্যক্তিগত ব্যাপার, ঠিক মতো চিকিৎসা করতে দিবি।
দেখো তুমি কিন্তু এইটা ভুললে যাইও না, বুঝতে পারছো? মুই কিন্তু পুলিশ, তুমি ডাক্তার হইলেও মুই পুলিশ। মুই কিন্তু যে কোনো টাইমে এই এর কারণে অ্যাটেম্প টু মার্ডারে তোমার নাম মামলা দিতে পারি, তুমি বোঝো? হ্যাঁ?
দামরা বেটা মোর মামলা ডর দেখাবি না বুঝছস? মুই একজন ডাক্তার, মোর রোগীরে কি পিলে সেবা যত্ন করবো এটা মোর ব্যাপার, বেশি কথা বলবি না। তত্তরি যা ওই পাশে যাইয়া যেগুলো হইছে লেখা দিছি এগুলো হইছে পরীক্ষা নিরীক্ষা করিয়াই যা।
মুই যদি ভালো না হই তাইলে তোমার কইলে মুই একটা চোদ্দ শিখের ভাত খাওয়ামু, দেখে রাখো।
চোদ্দ শিকের ভাত খাওয়াইতে আইছে। মুই হইলাম এই দেশের সবচাইতে বড় ডাক্তার, মাঝে মাঝে ইংলিশ খালি একটু ভুল কই, হ্যাঁ স্যার আমার সবকিছুই ঠিক আছে, মোর চিকিৎসায় মেলা রোগী ভালো হইছে, তুমিও ভালো হবা। আইছে।
ওরে মারে, মোর টাকরাটা এক কাত দিয়েছে। হনো মুই আজকে তোমার ছাড়িয়ে দিছি খালি এই ইয়ার পান না যে এইটা প্রাইভেট ক্লিনিক তোমার, তোমারে নাইলে মুই একটা চোদ্দ শিখের ভাত খাওয়াই ছাড়তাম। তাই এখন কিছু কইনি হাতে কি হয়েছে, বাসায় যাবা না? মুই এইটার প্রতিশোধ লইয়ে ছাড়মু, মনে রাখো।
দেখছো তামসাটা দেখছো, জ্বর হইছে দুইশোর উপরে উঠছে, হের পরও দামড়ার মতন কি পিলে চিল্লাই।
ও ডাক্তার গো, গেছি গো, মরি গেছি গেছি, আহারে গেছি গেছি, আয় শেষ আয় শেষ, আয় মরে গেছি।
আ কি সমস্যা কি?
সমস্যা হইলো না আপনি
মুই মুই আবার কি হইছি?
আপনি কিচেন জানেন না কেন? হুম, ওমা গোমা দুধু খায়। আপনারে কইছি একটা মাঞ্জা ব্যথার ওষুধ দেন, আপনি এত মোটা ইংলিশ একটা ফিসে দি ঠাস করে মারি দিছেন, অনসান গরুর মতো আমার ফাঁসা ফুলি গেছে।
আরে মা বুত্রে, আমনের মাজা ব্যথা করতে আছে, এখন এক পরে তো ইনজেকশন দিয়েছি, সেইটার তো সাইড ইফেক্ট আছে নাকি, এখন জায়গায় জায়গায় ফলবে, এইটাই তো স্বাভাবিক। আপনি বলছি এক মাস পর আইবেন, ইয়ে দেখা করবেন, আপনি তিন দিন যাইতে না যাইতে আপনি থোতমা ডালে মোর সামনে আইছেন, এর মধ্যে কি ভালো হয়? তিন দিনে কোনো কিছু ভালো হয়?
আমি আইছি, আপনি যেরকম আমার ফিসেতে একটা ইঞ্জেকশন মারছেন না, আপনারা আমি একটা মারি দিব।
মা গর্ব মগয় বলতে আছে কি, মুই ডাক্তার দেখে এখনো ভদ্রভাবে চুপ করে আছি, নাইলে ইংলিশে যদি গাইল শুরু করি না তাহলে কিন্তু তোর বাপে কবরটা উঠিয়ে মোর গাইল হনবে কইয়া দিলাম মনোযোগ সহকারে।
হুসকুস মুস করার সুযোগ আর পাইবেন না, বোঝেন নাই? আপনারা আমি ইঞ্জেকশন একটা মারিমুই মারিমুই সই একশো পার্সেন্ট হান্ড্রেড।
I মার।
কি হইছে কি হইছে কি হইছে?
স্যার গো, আপনি এতে অ্যারেস্ট করুন স্যার, এতে আর রিজন মারি দিছে। কমা ওমা।
এই আপনি এটা কি উল্টো পাল্টা কথা বলতেছেন? সে আপনার পিছন কিভাবে মারবে?
স্যার আমি কইছিলাম আমার মানজায় ব্যথা, একটা ব্যথার ইঞ্জেকশন দেন না, গরুর ইঞ্জেকশন, এই মোটা একটা ইঞ্জেকশন মারি দিছে পিছনে। বাবা
ও বুঝতে পারছি, সমস্যা নাই। মনে করেন যে মামলাটা রেডি হয়ে গেছে, আমনে খালি এখানে একটু সুন্দর করে সাইন দিয়ে দেন, হ্যাঁ রে মুই থানায় লই যাই।
এই কি এর মামলা, কি এর মামলা দেবে?
কিসের মামলা মানে বুঝতে আসো না? এ তুমি যে একটু আতুরিয়া ডাক্তার হইয়া একটা ভুল ইনজেকশন দিয়ে দিছো, হের পান্নে তোমার নামে মামলা হইবে, তোমার মুই জেলখানায় ধরিয়ে লই যাব।
এইটা কোনো কথা বললা? কি এর ভুলের চিকিৎসা? হ্যাঁ, মুই সঠিক চিকিৎসা করছি, ওই বেটার জায়গায় জায়গায় ফুলছে বেতার লিগে।
তুমি যে কি ভালো চিকিৎসা করছো হেডে মুই বুঝতে পারতেছি, মোর টাকার মধ্যে দিতেছো ই ঢুকাইয়া। ভাই এত কথা বলার দরকার নাই, সে যেহেতু অপরাধ করছে সে একজন আসামি, আপনি একটা কামড়েন টুক করে এখানে সাইনটা দিয়ে দেন, মুই এর একটা চোদ্দ শিক্ষের মধ্যে ধরিয়ে লইয়ে যেতেছি। ধর
দিদেন দিদেন বেড়ি বেড়ি গরুর ইঞ্জেকশন মারে দিছে আর ভাষার ভিতরে দিছি লেখি।
সাইন করেন না, এই বেটা পুলিশ হইছে দুনিয়ার খারাপ।
শোনেন, এত কথা বললে আর হইবে না, আপনি সুন্দরভাবে এখন মোর সাথে থানায় চলেন, আসেন অ্যারেস্টিং চলেন।
মাউ গর্ব মাউগা অ্যারেস্টিং করতে হাকাইতে আইছো, এখন মোরে থানায় লইয়ে যাইতাছো সুযোগ পাইয়া। ঘরে যাবি না, ঘরে যে সময় যাবি সেই সময় এই ফেলে করে কেন এক দিমু বুঝছস? মানুষ তো মোরে চেনো না।
এ মুই তো ঘরে চললেই যাব, তুমি তো যাবা চোদ্দ শিখের ভিতরে, তুমি যখন মরে দেখবা তখন দেখা যাবে। চলো এখন,
ওরে সান্দু রে, এখন জেলে যাইতে পারি, কিন্তু পাঁচ বছর পরে হইলেও তো বাইরে মু। সেই সময় সেই সময় যাবা কমে, সেই সময় বুঝবি মাউ গল্প মাউগা শুক্র কেমন ডর আর মধু কেমন ভাতর, বুঝছস?
এই সময়টা এই সময় বোঝা যাইবে, তাড়াতাড়ি চলেন, আপনার সময় চলিয়ে যাইতেছে, অ্যারেস্টিং চলেন
হ্যাঁ রে অ্যারেস্টিং যান, কাম হয়েছে বাক্কা কাম হয়েছে, একবারে বালা হয়েছে, সুবিধার মতো সুবিধা কোঙ্গারে চোরাইছে নাই। যাক ভালো হয়েছে, পুলিশের পুলিশে লই গেছে গো ডাক্তারে। আজ যাই কোকা ওষুধ লই ওমা গুমা হুন্দর গাদা হুলি।
আমাকে পাগল বানা ফেলছে সোর্সের মাধ্যমে।
চলো।
আমি আসাম কি?
স্যার
ও হ্যাঁ, কি ব্যাপার? আরে তুমি আমাকে আসি যেভাবে ছেলে দিচ্ছ, আমি তো ভয় পাই গেছি। হ্যাঁ, এইভাবে আসি ছেলে দেয় না, আগে আওয়াজ করতে হয় স্যার, তারপর ছেলে। হ্যাঁ আচ্ছা যাক বাবা, কি ডাক্তার কেন আমার থানায়?
স্যার সে তো আর সঠিক ডাক্তার না, আরে সে যেখানে মানুষের মানুষের ইনজেকশন দিতে হয়, সেখানে সে গরুর ইনজেকশন দিতে, সে তো একজন অপরাধী।
হ্যাঁ, মাই গড, আমরা মানুষকে পশুর ইঞ্জেকশন দেন, মানে গরুর injection. Why, how funny, কেন?
স্যার সে এক লোকে তার কোমরে ব্যথা করতে আছে, তারে বলছে কোমরে ব্যথার ইনজেকশন দিয়ে দিতে, হে হরছে কি জানেন, একটু বড় গরুর ইনজেকশন টাপ করে ভরিয়ে দিচ্ছে।
হুম,
এই বেটা তো এই ইয়ে হচ্ছে ভুললে এখন ঘুমাইতে পারে না, এর লাগে বাজে তর্কাতর্কি। মুই ওই যে মামলা দিয়ে আমার কাছে লইয়েছি, তাকে থানার ভিতরে লইয়ে যান।
আচ্ছা তুমি কেমনে টের পাইছো? তোমার সাথে মানে মানে কে নিউজটা দিচ্ছে তোমাকে?
<laughs> স্যার হে তো আমার বউ।
হ্যাঁ, কংগ্রেচুলেশন। কিন্তু বুঝলাম না তোমার ওয়াইফকে কেন থানায় নিয়ে এসছো?
স্যার আপনি মোরে যে নীতি আদর্শ শিখাইছেন, মোর বউ তাতে হইছে কি, সে একজন অপরাধী, তারে জেলের ভিতরে ঢুকাইতেই হইবে।
সাবাস, এইরকম অফিসারই আমার খুঁজছিলাম মনে মনে। তোমার সততা থেকে আমি চেলো, আমি চাই তোমার অতি শীঘ্রই যাতে প্রমোশন হয়। এখন তুমি কনস্টেবল, প্রমোশন ভাই তুমি এখন হাবিলদার হয়ে যাবা, আর হাবিলদার হওয়ার লগে লগে তোমার প্রমোশন হয়ে যাবা খাগড়াছড়ি, একদম পাহাড়ের উপরে থানা আছে, মাশাআল্লাহ হেভি হেভি মারাত্মক থানা।
স্যার।
ওকে thank you. এখন না পরে দিই, এখন তুমি একটা কাম করো, এই যে কাইলা ফারুক আছে না ডাকাত, ইনফরমেশন দিছে আমাকে, এত বাড়িতে নাকি ভাত খাইতে হয়েছে। তুমি এখন যাই কাইলা ফারুককে অ্যারেস্ট করে নিয়ে আসো।
স্যার সে তো বড় একজন ডাকাত, মুই কি এল্লা এল্লা যাবো তার ধরতে?
তুমি কি কিছু পাবা নাকি? তুমি একজন বীর ভালোয়ান, একটা ফাড়ার মতন ফিগার, এই ফিগারের কাছে ফারুক, কাইল্লা ফারুক ডাকাই সামান্য, তোমার কাছে কিচ্ছু না, ওয়ান টু ব্যাপার, দইবা আর লই আইবা, যাও।
স্যার আপনি যখন মোরে সাহস দিয়েছেন, মুই যাইয়া কালিয়া ফারুকে টুটি ধরিয়া একটা থানার মধ্যে লইয়া আইতেছি।
হ্যাঁ হ্যাঁ হুম যাও,
তার আগে তারে আপনি জেলে চালান করিয়ে দেন যেন পনেরো বছরের আগে সে বাইরিত না পারে।
আরো এক বছর বাড়াই দিও, ষোলো বছর দিয়ে দিও, যাও।
বুঝবা না মজা।
দেখলাম তোরে।
আচ্ছা আমি আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি আসলে কোন বিষয়ে ডাক্তার?
স্যার মুই হইছি গাইনি বিশেষজ্ঞ।
গাইনি বিশেষজ্ঞ। গাইনি বিশেষজ্ঞ মানে হচ্ছে গরু বিশেষজ্ঞ, গরু বিশেষজ্ঞ মানে গাইনি বিশেষজ্ঞ। আচ্ছা বাদ দেন এসব কথা। হুম কি
ও স্যার কি ফিলে কথা বলতে আছেন? গরিব বিশেষজ্ঞ না, গাইনি বিশেষজ্ঞ, মানে মহিলা গো ডাক্তার।
ও হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো ভালো। যাক ছেলেটার কপালটা ভালো যে তোমার মতন একটা ডাক্তারই বউ পাইছে আর বুঝছো।
শালার কপাল ভালো, কিন্তু মোর কপাল একদমই ভালো না স্যার। হালার ফালার মূর্খ, বুঝছেন, বোঝে না।
ছি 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 ছি, এগুলো বলে না বলে না, কারণ পুলিশের চাকরি কিন্তু হচ্ছে সরু সরা পরে এখন হয় না, শিক্ষিত ছেলে ফেলা ভাই একটু বেরি স্মার্ট বয়, কিন্তু মাঝে মধ্যে একটু বলদার মতন কাম করে আর কি।
স্যার আপনার কি মনে হয় ও কি শিক্ষিত লেগে চাকরিটা পাইছে?
হ্যাঁ
ওই হালার ফালারে মুই টাহা দিছি, ঘুষ দিছি, হেইটাই তাই পুলিশের চাকরি পাইছে।
আচ্ছা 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 বুঝছি বুঝছি, তুমি অনেক দূর আগে গেছো, আর ছাপি যাও, কারণ এসব বিষয় নিয়ে কথা বলতে হয় না। এখন দেশটা হয়েছে বাচ্চাকে হাতে, যে কোনো সময় আসে মারি দিব করে।
স্যার কোন বাচ্চা গোয়াতে এখন পর্যন্ত তো বাচ্চা কাচ্চা হয় নাই।
হ্যাঁ না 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 না, আচ্ছা বাদ দাও এসব কথা। এখন কাজ করো, তুমি আমার লগে একটু চলো,
স্যার কমে স্যার গান গাইতে গাইতে যাবো।
আসেন তো প্লিজ। আপনার ডাক্তার মানুষ, আমি একজন অফিসার, হুম, ইজ্জতের একটা ব্যাপার আছে।
সরি স্যার।
মুই বন ফুল গো সন্দে সন্দে, কি এইবার তোমারে বুঝাই দিছি না, মুইও এক মাল, মোরে বাসায় বইয়া খালি চাপা চাপি আরো বোঝো, মুই তোমার কোনান ঢুকাই দিছি, এবার তোমার বুঝামু মজা। চোদ্দ শিখের মধ্যে বইয়ে থাও, মুই সুন্দর ঘরে বইয়ে একটু রেস্ট করি। আমি বল অকি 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 অকি, মুই কি দেখতে আসি? স্বপ্ন দেখতে আসি না তো? এ তোমার নাম ওই চোদ্দ শিখের মধ্যে ভরিয়ে কেবলই বাসাইলাম, তুমি এহা নাইলে কমে গোড়া।
হালার পালা, তুই তোর পাওয়ার দিয়া মোরে চোদ্দ শিকের মধ্যে ঢুকাইছস, আর মুই মোর ডাক্তারি পাওয়ার দিয়া মুই হেইন্দা বাইরে আইছি।
মুই বুঝতে পারছি তুই ওই থানায় গনে পলাইছো, এরপর রাতে যে হাত করা আনলে হেগ্য ওই কামারের দ্বারা যাই কাটতে কুটতে ঘরে আইছো, তাই না?
মাউগার বা মাউগা, মোরে দেখে কি তোর চোর মনে হয়? আয়, মোর যদি চোরাচুরির অভ্যাস থাকতে হলে বিয়ের পর থেকে তোর পকেট থেকে লাখ লাখ টাকা নেট পারতাম, কিন্তু হ্যাঁ মুই নাই নাই নিচেই পাঁচ দশ হাজার টাকা
তার মানে তুমি মোর টাকা চুরি করছো?
নিয়েছিলাম। ওই ইউনিফর্ম দুইটে ঠইতে দিতাম না, প্যান্ট ট্যান্ট দুইটে, ওই সেই সময় প্যান্টের পকেটে পাইতাম।
বলতে পারছি তুমি মোরে মোদ্দা কথা কদি, তুমি এখানে আইলে কেমনে?
কি বিলে আইছি? আকাশে যাও।
আসে,
এখন মেলে আইছে।
এটা my house, এটা আমার হাউস আর কি অসুবিধা নেই। যাই হোক, এটা my wife. আর তোমার জন্য ডাক্তার আনছি, তুমি এক কাজ করো তো, কাপড়টা খুলে ফেলো।
কাপড় খুলবো মানে কি? এই দেখো, এই ধরনের ফাইজলামিগুলো আমার একদমই ভাল লাগে না। তাছাড়া এখন আমি প্রেগনেন্ট, এখন কি কাপড় খোলা যাবো নাকি?
আরে বাবা, আমি তো পুরা কাপড় খুলতে বলি না, বলছি ওই যে নাভির উপরে আছে তো, একটু নাভির নিচে নামাও, কারণ যে ডাক্তার আপা একটু চেকিং করে চাইবো আঙ্গা বাচ্চারা কি ছেলে না মেয়ে, একটু দেখবো। আরে
ও আচ্ছা, এই কথা।
হুম,
আচ্ছা ঠিক আছে।
চেকিং করে চাইবো।
Good news, আমনের তো পোলাই বেক লম্বা।
কিরকম গুড নিউজ? মাশাআল্লাহ, কংগ্রেচুলেশন, আমার গোলা যদি বাড়ায় যান। আমরা আজকে প্রমিস করছি, যতগুলো অপরাধ করছে সবগুলো অপরাধ আপনাকে মাফ করে দিলাম। আপনি এখন রিল্যাক্স, রিল্যাক্স আমার বাড়ি চলে যান। আমরা এত আর ধরেন যে আমার বাচ্চা যদি সুস্থ সবল ভাবে হয়ে যায়, আপনাকে দাবাত দিয়ে আমার বাড়িতে খাবামো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই খামু, অবশ্যই খামু।
জি
হ্যালো মুই এখন যাই, আর আপনার বোর দিকে খেয়াল রাখেন।
জি অবশ্যই। বেবি, ডাক্তার মারা বাবা বলছে, আমার মনে হয় কি আমার বাচ্চাটা ও বাবা এত তোমার তো লম্বা হইব।
আমার থেকে লম্বা হইলে হইতে পারে, এখন ডাক্তার ম্যাডাম তো কইলে এরমই।
হুম, আচ্ছা কতটুকু লম্বা হয়? আর একটু বাতিতে সাফাই টপ করে ছাই যদি।
ও তার মানে বুঝতে পারছি মোর স্যারের লগে আর প্রোটোকল আছে, মানে ফেম করতে আছে, হেইয়ের লাগিয়ে স্যারে ওরে ছাড়িয়ে দিছে। যাও খেড়ে পরে ভাব মনে। আচ্ছা যা গেছে গেছে, সবকিছু কাটাকাটি ল মোরে বাদ দে।
মাউগার বা মাউগার, তোমার আদর করে যত্ন করে ভাত খাওয়াবো। হ্যাঁ, তুমি মোরে চোদ্দ শিকের মধ্যে নিয়া মোরে করকুরে পোড়া রুটি খাইতে দিছো। হ্যাঁ, এই কি মুই ভুলে গেছি? এই যে যা যা বলতেছি, এই ঘর হইছে মোর, এই ঘরের মধ্যে তুই ডক্টর না।
এটা তুমি কি কথা কইলা? এ ঘর তো মোরও, আর তুমি যে অপরাধ করছো হেরপানেই তো তোমার থানায় লয়ে গেছি, মোর কি কোনো দোষ আছে? মুই সৎ একজন পুলিশ।
আলার পালা মুই অপরাধ করছি, মুই মোর দায়িত্ব পালন করছি। এখন তুই এখান বাইরে বি নাকি স্যান্ডেল দিয়ে পিটাইয়া পিটাইয়া হারপর বাইর করমু। এগো কিন্তু তো থানা না, এগো হইছে মোর বাড়ি, বুঝছস?
আচ্ছা ঠিক আছে, মোরও সময় আইবে, মুই তোর দেখ গেল।
দেখা দিয়ে সুযোগ পাইলে তো দেখবি মাউ গল্প মাগা দিছি, জনমের শিক্ষা দিছি, কইছি না? হ্যাঁ।
ফারুক, ওই ফারুক, কালা ফারুক, এ জোড়ায় বাজান।
কিসে ডাকাডাকি করতেছো কে?
আরে বাজান, আমার পান সুপারি ফুরায় গেছে, একটু হাটে যায়া কয়টা পান সুপারি লই একা।
তুমি কি পাগল হইছো? এই রাতের বেলা আমি বাজারে যাবো, বাজারে যাইতে যাইতে রাস্তায় যে মনে করো শিয়াল থাকে, শিয়ালে যদি আমার নিয়ে যায়।
কি কয়, তোরে শিয়াল আঙ্গায় ফেলবো? হ পালবই তো, তুইও তো শেয়ালের মতোই উষা। আচ্ছা ঠিক আছে, আমার যা হইলো যন্ত্রণা।
তোরে ধরছি, ওরে কালা ফারুক কিয়া, তোরে খোঁজতে খোঁজতে মোর পায়ের ছাল উঠতে গেছে।
আরে
হ্যাঁ,
এইবার তোরে ধরিয়া স্যারের কাছে দিবু, আর স্যারে মোরে প্রমোশনটা দিয়ে দিবে, তুই হাবিলদার হয়ে যাবি।
কিন্তু আপনি তো পুলিশ, আমি তো ফারুক, আমার দোষ কি?
আরে হালার ফালা, তুই কি করছিস তুই বুঝতে আছ? এ তুই যে ডাকাতি করিয়ে বেড়াও, এ তুই যে টুইন টাওয়ারে আগুন লাগাই দিছো, তোর নামে বড় ধরনের মামলা হইছে, তোর থানায় লই যাবো।
স্যার
এটা কি কইতেছেন স্যার? আমার পোলায় ডাকাতি করে? এই টুন টুন কিতা স্যার, এটা তো চিনি না।
এই আমরা কথা কম বলেন, আপনি যদি কথা বেশি বলেন আপনারাও কিন্তু মুই থানায় ধরিয়ে লই যেতে বাধ্য হবো।
স্যার স্যার হোনেন হোনেন, টুইন টাওয়ারটা জানি কোন জায়গায় কোন জায়গায়?
এ বেটা, তুই দি নোয়াখালী কে? তুই খেলি নোয়াখালী না, তুই ওই যে হিটলারের গো দেশে মনে করো যে জার্মানিতে যাইয়া তুই যে ইহুদিগুলার মারছে, এক লক্ষ ইহুদি আগুন দিয়ে পোড়াইতেছে, হ্যাঁ কি হিটলার মারছে? হ্যাঁ তো তুই মারছো হালার ফালা।
কি রে, তুই আমারে না কইয়া কেমনে গেলি ওইখানে? রিক্সা ভাড়া কই পাইলি?
মা তুমি বিশ্বাস করো না, এগুলো তো আমি স্বপ্নেও দেখি নাই।
হ্যাঁ যাই করছে ছোট মানুষ, ছাইরে দেন, পালা বুলা বুকা শুকা, আমি আপনারে কিছু ভালো টাকা দিতাছি, নরে ছাইরে দেন।
এই এই মহিলা, এইটা আপনি কি বললেন?
আমারে ছাড়াও।
আমি একজন সৎ পুলিশ, শোনেন মোর প্রমোশন হইতেছে না, এই হালার ফালার ধরতে পারতেছি না দেখিয়া, আরে ধরিয়ে নিয়ে দিমু, মোর প্রমোশন হইবে, মুই খাগড়াছড়ি চলিয়ে যামু, কোনো কথা বলবেন না, হলে কিন্তু আপনারাও ধরিয়ে চলিয়ে যাবো। এই চল চল।
স্যার, স্যার, ও স্যার, ফারুক, ফারুক রে, ও বাজান, কেন গেছিলি এই সমস্ত জায়গায়? আয় আয় রে, কি সর্বনাশ হইলো। ও ফারুক, আল্লাহ, আমি এখন কি করি? আমি আমার বোন বোনের মাইয়ের কাছে কল দেই, জামাইটা তো পুলিশের চাকরি করে। হ্যালো, ও মা, মা গো, তোর বাইরে পুলিশে ধরে লয়ে গেছে রে, কি সর্বনাশ হইলো।
হ্যাঁ, এই যে এই মাত্র নিয়ে গেছে। তুই জামাই বাবাজি রে কো আমার পুলাটারে ছুটাই আনতো। আমার সরল সোজা পুলা কই বলে টুইন টাওয়ার ভাঙছে, কই বলে এই যে কি কয় হিটলার কানের বলে লোক আগুন দিয়ে পুরাইছে, আমরা তো জানি না। তোর ভাই কখন গেল এই সমস্ত জায়গা, রিক্সা ভাড়াই কই পাইলো আল্লাহ। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ফোন কর, তাড়াতাড়ি। ফারুক, আল্লাহ গো, ফারুক রে, আমার ফারুক।
হলার পর হলা। এই চপ, আজকে তুই মোর ঘরে থাকবি হন, মোর মুরগিতে যা খায় তোরে হেইয়া খাওয়াইয়া রাখমু, সকালবেলা থানা খুললে তোরে মুই চালান দিয়ে দিব।
স্যার আমার মাফ করে দেন, আমি আর জীবনে এইসব করবো না।
এই চপ, এত বড় একজন কুখ্যাত সন্ত্রাসী, তুই কথা কম বলবি।
কি হইছে কি বাড়ির সামনে চিল্লা চিল্লি শুরু হইছে কি লিগা?
ওই উর্মি আপা,
ও ভাইয়ু, তুই এখানে কি হরো?
আর কইস না, এই যে পুলিশ আলার বল আমার ধরে নিয়েছে, ওদিক দিয়ে মা চিল্লাচিল্লি করে হাউমাউ করে কান্নাকাটি করতেছে।
এ হালার ফালা, তুই মোর ভাইরে ধরে নিয়ে এসেছিস কি লিগা? ও এটা তো তোর দুলা ভাই।
দুলাভাই আগে কবি না দুলাভাই আমার ধরে নিয়ে আইছে কে, আমি যে তার কত আদরের শালা, আমার থানায় নিয়ে যাবো বলে।
হয়। ও খালাই তো মোরে ফোন করে বলছেলে যে কোন পুলিশ যেন মোর খালা তো বাইরে ধরে লইছে। তার মানে তুমি তুমি হেই কালপিট। সি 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 সি, নিজের হালার এই পিলে ধরে লইছো।
এই চপ, মুই কোনো হালামালা চিনি না। হন, মুই হইলে সৎ একজন পুলিশ কনস্টেবল, ঠিক আছে, কনস্টেবল আরিফ। মোর প্রমোশন হইবে। এই হালার ফালা হইলে একজন কুখ্যাত সন্ত্রাসী। এই হালার ফালা হুদা বাংলাদেশের মধ্যে সন্ত্রাসী হরে নাই, হালায় হরছে গিয়ে টুইন টাওয়ার যাই আগুন লাগাইতেছে, হেইয়ার পরে এক লক্ষ ইহুদি মারছে। ওর তো মনে করো যে চোদ্দ শিখের মধ্যে দিলে আর ফাঁসি হয়ে যেতে পারে।
তামসার কথা শুরু হরছো। তুমি বলছো আর মুই বিশ্বাস করে ফেলাইছি। হ্যাঁ, মোর ভাই ও তো দশটা ইন্দুরও মারতে পারবে না, আর সাইজ দেখছো ও কি পিলে ইহুদি মারে।
তোমাগো এই কথা হুন্যা বুঝছো না মোর মনটা ঠান্ডা হইবে। এ যারা ওই যে সরসল থায় হেরাই বড় বড় কুখ্যাত সন্ত্রাসী হয়। কোনো কথা হবে না, আরে মই ধরিয়ে নিয়ে যাও, এখনই চলিয়ে যাবো স্যারের কাছে। স্যারের কাছে ওরে ধরিয়ে দিলেই স্যারে মোরে প্রমোশন দিয়ে দেবে, মুই চললে তো মুই এককালে মনে করো খাগড়াছড়ি। তোমার লাগে মুই থাকতে পারবো না, তুমি মোরে বহুত জ্বালাইছো।
তোমার ছাড়ে তোমার প্রমোশন দেবে ঠিক আছে, কিন্তু মুই তো তোমারে ডিমোশন দিয়ে ফেলামু। তোমার কি কলজে ডর ভয় নাই? হ্যাঁ, সংসার করার কি ইচ্ছা নাই? তোমার কত বড় সাহস, মোর ভাইরে মোর সামনে থেকে তুমি থানায় লইয়ে যাবা, এটা কি হইতে পারে? মুই নিতে দেবো না।
তোমার কথা হইবে না, মুই একজন সৎ পুলিশ কনস্টেবল, মুই অন ডিউটিতে আছি, কোনো কথা হবে না। এখন আমি স্যারের বাসায় নিয়ে ওকে জমা দেবো। চিন্তা করছিলাম যে পরে রাইতে এখানে রাখিয়ে দেবো, মুরগির খানা খাওয়াবো, তারপরে সকালবেলা নিয়ে কোর্টে চালান দেবো। যেহেতু তুমি ফোর্স করতে আসো, এই জন্য আমার মনে হইতেছে এখানে একটা বড় ধরনের সন্দেহ হইতেছে, তুমি ওরে ছাড়িয়েও দিতে পারো। তাই আমি এক্ষুনি ওরে ধরিয়ে লই যাবো, মোর প্রমোশন হইবে, মুই খাগড়াছড়ি চলিয়ে যাবো। এই চল।
আলা পালা, তোর খবর আছে, মোর বাইরে দিয়ে যা। তুমিও কিন্তু ভুলে যাইতে আছো, মুইও কিন্তু ডাক্তার, তোমারে কিন্তু ডেঙ্গুতে মারমু, ম্যালেরিয়ায় মারমু, চিকুনগুনিয়ায় মারমু, বড় বড় ইনজেকশন দিয়ে মারমু, ঠিক আছে? যদি বাঁচতে চাও তাহলে কিন্তু মোর বাইরে ছাড়িয়ে দাও করে দিলাম, তা নাইলে কিন্তু এর জাত উড়াইয়ে হেরপার সারমু বইলা দিলাম।
বেবি বেশি লড়াচড়া করিও না, বুঝছো নি? বাচ্চারা তোমার বাচ্চা বাবা কি ব্যাপার?
স্যার স্যার ওই যে কালা ফারুকের কথা বলছেন, ঠাস করি মুই ধরিয়ে লইস।
হ্যাঁ সাবাস সাবাস বেড়া, আমি এরকমই একটা ফোড়া খুঁজছি তোমার মতন। তোমাকে দিয়ে হইব, আমি জানি তোমাকে দিয়ে হইব, কারণ আমার বিশ্বাস ছিল তোমার প্রতি। যাই হোক, তোমাকে কালকে আমি ট্রান্সফার করে খাগড়াছড়ি ভাড়া দিই, সমস্যা হয়ে গেছে। যাও যাও, এখন কালা ফারুককে ফোনে রাখছো
স্যার এই তো আমি কালা ফারুকরে ধরিয়ে নিয়ে আসছি, এই যে স্যার।
কে গা? এটা আরে এটা তো একটা মাসুম বাচ্চা না, মনে হয় যে মার কোলের তন দুধ খাওয়া অবস্থায় টানি লইয়ে চলে যাইছো। এটা কেমন ফারুক কালা কালা ফারুক হয়?
স্যার আপনি ঠিক কথা কইছেন।
আচ্ছা কোনো কথা কবি না স্যার, মুই তো সত্যিই কইতেছি, ওই তো কালা ফারুক, এই এলাকার ভিত্তে ওর মতো কাইল্লা কেউ নাই, আর ওর নামই তো ফারুক।
হ্যাঁ ওরে বাবা রে, আমি তো মনে করছি তোমার মাথার মধ্যে কোনো গিলু টিলু আছে, এখন তো দেখি আস্তা একটা গোবর বড়া। আরে কালা ফারুক হয়েছে ফাড়ার মতন, তোমার মতন ফাড়া। এখন তো দেখি তুমি ফাড়া না, তুমি পুরো ফাটিয়ে না, ফাড়া গেলা ভারে পুরো ফাটি চলে যাইছে। কি শুরু করছো ব্যাপারটা আমি ক্লিয়ার নয়। চিন্তা করছিলাম কালকের মধ্যে তোমার প্রমোশন দিব, তোমাকে তো এখন বান্দরবন ট্রান্সফার করবো, যে পোস্ট আছে সেই পোস্টে।
স্যার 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 মুই ভুল করিয়া হেলাইছি, ওই যে আপনি কালা কইছেন তো, তো মুই যাইয়ে খুঁজতে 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 ওই দেখছি ওর নামই ফারুক, আর ও এত কাল্যার কাল্যা, ওর মতো কাল্যা এলাকায় কেউ নাই। মুই তো মনে করছি হালায় বাউন হইতে পারে, কিন্তু হালার মধ্যে দুনিয়ার দাঁড়ির ঝামেলা, হের পেনে তো মুই আর ধরিয়ে লইছি।
বেশি বাড়াবাড়ি করে ফেলছো। এখন যেটা করার দরকার, এই বাচ্চার মার থেকে কাড়ি লই আইছো, এখন এই মার কাছে ফিরে দিও, কারণ ইচ্ছা ফিটার খাওয়া বাচ্চা দেখতেই বোঝা যায়। দেখো না কেমন মাসুম বাচ্চার মতন কান্দা।
ও স্যার আপনারা কেমন পুলিশ নিয়োগ দেন?
আচ্ছা বাবা,
আমারে কই আমি নাকি আমেরিকার টুইন টাওয়ার ভাঙছি, আমি নাকি এক লক্ষ ইহুদি মারছি, আমি তো একটা পিঁপড়াও মারতে পারি না।
কি করে সম্ভব? একটা ইন্দুরের বাচ্চার মতন কথা বলছো তুমি, কে বাড়া একটা হিমরা মারতে পারো না, এ তো টুইন টাওয়ার। বাবা রে বাবা, বের বাবা
স্যার আপনার অসংখ্য ধন্যবাদ, আপনার একটা চুমা দেই।
না না না, বেশি কালা জায়গা তো লাগি যাইতো। আরে এক কাম করো, যেভাবে আনছো, যেই মার কাছ থেকে আনছো ওই মার কাছে ফিরিয়ে দিয়ে আসো, বুঝছো নি? কালকে তোমার লগে ফর দি কথা বল মা।
উনচান কি কইছে আমার তাড়াতাড়ি দিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে স্যার, মুই আপনার সামনে শপথ করিয়া যাইতে আছি, ওই যে কালিয়া ফারুক পাড়ার মতো আরে ধরিয়া আপনার কাছে আনবো, মোর প্রমোশন হবে, মুই খাগড়াছড়ি চলিয়ে যাব।
যাও মার।
ওর পায়ে জোর আছে, হাতে জোর আছে, কিন্তু মাথার গিলোর মধ্যে কোনো জোর নাই, বুঝছো না বেবি?
কার আন্ডারে কাজ করে বুঝতেই হতো।
আমার বেবি, তুমি কি আমাকে ইঙ্গিত করছো?
বন্ধু কই রে কই রে কই কই, বন্ধু কই রে কই রে।
হে হে বোন, তোর এই অবস্থা কে?
দুলাভাই,
এই তোর কি মাথা মুথা খারাপ হয়ে গেছে? তুই মোরে দুলাভাই কইতে আছো কা? তুই দি মোর বোন।
আমি আমি তোমার বোন। কে বলছে? আমি তোমার শালি লাগি, শালি।
আরে
আমার বোনকে ডিভোর্স দিয়ে তুমি আমাকে বিয়ে করো।
এ গেছে গেছে, ওর মাথাটা গেছে। এ কই তুমি এই অবস্থা কইছে কা আমার বোনের? এ তুমি কমবে গেলা? আরে কেমনটা লাগে তোর এই অবস্থা হইছে কা? মুই তো কিছু বুঝতে আছি না।
কি হইছে কি?
এ মোর বোনের এই অবস্থা হইছে কা?
তোমার বইনে পাগল হইয়া গেছে, এই লেগে তার কিনাসের মতো নাচতে আছে, ধিনতা ধিনতা তানা তানা।
মুই দেখতে গেলাম ও ভালো, হঠাৎ করে পাগল কেমনে হইলে?
মুই বানাইছি, তুমি তোমার পুলিশি পাওয়ার দেখাইছো আর মুই মোর ডাক্তারি পাওয়ার দেখাইছি। মোর দ্বারা একটা ইনজেকশন আছিল, এটা টুস করে মেরে দিছি, আর তোমার বোন পাগল হয়ে গেছে।
আরে এইটা তুমি কি করছো? দেহ দি মোর ভালো বোনটারে পাগল বানাইতেছো, এটা তুমি এটা কামড়ছো কাউ দি?
তো তুমি কি হচ্ছ? তুমিও তো মোর ভালো বাইডারে, ছোট বাইডারে, পিচ্চি বাইডারে থানার মধ্যে নির্দোষ ভাবে ধরে লইয়া গেছো। হনো, মোর দ্বারা আরো একটা ইনজেকশন আছে, ভালো করার ইনজেকশন। তুমি যদি মোর ছোট ভাইটারে না ছেড়ে দাও, হ্যালো এই ইনজেকশনটা দিমও না, আর তোমার বোন জীবনে ভালো হইবে না।
ওরে মোর খোদা, দেহ দিনি তো অবস্থা লা। এ তোমার বাইরে তো লইয়ে মুই থানায় গেছি, যাওয়ার পরে দেখি ওই যে কুখ্যাত ফারুক হেডে তোমার ভাই না, এই এর পরে তো মুই ওর ছাড়িয়ে দিছি, তুমি কাইন্ড করছো কি কও দি?
আগেই বলছিলাম মোর ভাইয়ের কোনো দোষ নাই, তুমি অহেতুক ভাবে মোর ভাইটারে টাইনা হেসরাইয়া ছাড়াই লইয়া গেছো। এই এর লিগে প্রতিশোধ নেওয়ার লিগে তোমার বোনটারে মুই ইনজেকশন ঢুকাই দিছি।
আরে মুই ভুল করছি, মোরে মাফ করিয়ে দাও, যা হইছে হইছে। এখন তোমার দ্বারা যে ওই যে ইনজেকশনটা আছে না, যাইতে দিলে ভালো হইবে। মোর বোনটার ভালো করিয়ে তো উল্টা পাল্টা কথা কইতেছে, মুই তোমার কথা দিলাম, মুই তোমার লাগে আর লাগতে যাবো না।
হাসা কথা বলতে এসো?
হ বলতে আছি।
হনো, মোরা যা শুরু হয়েছি এই পিলে যদি করতে থাই তাহলে কিন্তু সংসার করতে পারবো না। তুমি হগল সময় পুলিশি পাওয়ার দেওয়া হও আর মুই দেখাই ডাক্তারি পাওয়ার। মোরা দুইজন দুইজনের প্রতি যেভাবে লাগিয়ে থাই, মোরা কি সংসার করার চিন্তা ভাবনা আছি? তুমিই বলো।
তুমি ঠিক কথাই বলছো, আসলে মুই তো একটু গঙ্গা আছি, এখন তোমারও তো বুঝতে হইবে, তুমিও তো সবসময় মোরে খালি ঘরের মধ্যে নির্যাতন করো, মোরে একটু সম্মান দাও। তুমি যদি মোরে একটু সম্মান দাও তাইলেই তো মোরা মিলিয়ে মিশে থাকতে পারি। শোনো, মোরা একটা কামড়ি, মোরা দুইজনে আড্ডা ও শপথ হরি যে দুইজনে কোনো ধরনের কাটা চিরা কোনো ধরনের ঝামেলা হরবো না, তাইলেই মগের মধ্যে শান্তি ফিরিয়ে আইবে।
একবার কাল ঠিক কথা কইছে, আগে শপথ করি।
আজগোর পর থেকে কেউ কারো পিছনে লাগিব না।
আজগর পর থেকে কেউ কারো পিছনে লাগিব না,
যদি ঝগড়া হয় তাহলে দুইজনের মাধ্যমে মীমাংসা করব।
যদি ঝগড়া হয় দুইজনের মাধ্যমে মীমাংসা করব।
আজগোর পর থেকে মগো মধ্যে ভালোবাসা উতলাই উতলাইয়া পড়বে।
আজগর পর থেকে মগমধ্যে ভালোবাসা উতলাইয়া উতলাইয়া পারবে।
লও তরতরি আটো, ওরে ওই ভালো আর ইনজেকশনটা দিয়ে ওরে ভালো করি। হও।
হ্যাঁ গেদু, ল ল ল ল আয়।